Bangla Horoscope-এর দর্শকদের জন্য একটি সুখবর। আমার চ্যানেলটি দীর্ঘ এক বছর আপনারা দেখেছেন, অনেক মন্তব্য করেছেন, অনেকে আমাকে উৎসাহ দিয়েছেন, আমার গণনার মিল তারা খুঁজে পেয়েছেন, তাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ। আমি বাংলা হরোস্কোপে গণনাভিত্তিক আলোচনা করে থাকি, আপনারা জানেন। সম্প্রতি আমি আরেকটি চ্যানেল ইউটিউবে খুলেছি, আখতারুজ্জামান অফিসিয়াল নামে এই চ্যানেলটি। আপনারা এই চ্যানেলটি দেখবেন। বর্তমান দেশের পরিস্থিতির উপরে, রাজনীতির উপরে সাধারণ আলোচনা করেছি। আপনারা আখতারুজ্জামান অফিসিয়াল চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। স্ক্রিনে আপনারা আখতারুজ্জামান অফিসিয়াল চ্যানেলটির লোগো দেখতে পাচ্ছেন। বাংলা হরোস্কোপের দর্শকদেরকে অনুরোধ করব, আমার এই চ্যানেলটি আপনারা দেখবেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, সঠিক তথ্য, মিথ্যা গুজব খবর ইউটিউবে সয়লাব। আমি আপনাদেরকে বস্তুনিষ্ঠ ও সত্য খবর, দেশের পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি, এগুলি জানানোর চেষ্টা করব। ধন্যবাদ। বাংলা হরোস্কোপে স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় শেখ হাসিনা ও আওয়ামী লীগের 2026 সালের ভবিষ্যৎ। মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের স্ক্রিনে একটি WhatsApp number দেখতে পাচ্ছেন। এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন গণনার জন্যে। যারা রাজনীতিবিদ আছেন, নেতাকর্মী আছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন, আমার দর্শক, সাধারণ জনগণ সকলেই আমার কাছ থেকে তাদের ভবিষ্যৎ গণনা করে নিতে পারেন। একটি কথা মনে রাখবেন, গণনার জন্য একটি নির্দিষ্ট ফি আছে, যোগাযোগ করলে সেটি আপনারা জানতে পারবেন। দর্শক, আরেকটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার করবেন। আমার সাবস্ক্রাইবারের সংখ্যা অত্যন্ত কম, আপনাদের কাছে এটুকুই আমার প্রত্যাশা।
মূল আলোচনায় আসছি। 5ই আগস্ট 2024 সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে শেখ হাসিনাকে বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নিতে হয়েছে। তার জীবনের ঝুঁকি ছিল, তার নিরাপত্তার সমস্যা ছিল, যে কারণেই তাকে ভারতে যেতে হয়েছে। শেখ হাসিনা ভারত থেকে তার দলকে সংগঠিত করার চেষ্টা করছেন, পুনরায় ক্ষমতায় আসার চিন্তাভাবনা তার রয়েছে, তিনি সেইভাবেই এগোচ্ছেন। গত এক বছরে আওয়ামী লীগের কার্যকলাপ, আন্দোলন, আমরা যাই বলি না কেন, কোনো কিছুই সফল হয়নি। সফল না হওয়ার পেছনে আমি মনে করি গ্রহগত অবস্থান। 2024 সাল শনির বছর ছিল। শেখ হাসিনা কিছু অনৈতিক কার্যকর্ম করেছেন, তিনি অনেক ভুলভাল করেছেন। শনির বছর শনি তাকে ক্ষমতা থেকে ফেলে দিয়েছেন। শনি কর্মদাতা, ন্যায়দাতা, দণ্ডদাতা ও বিচারক। শনির কারণেই আমরা আমাদের বহু নেতার উত্থান পতন হয়েছে, পৃথিবীর ইতিহাস থেকে এমনটিই জানা যায়। শেখ হাসিনার চেষ্টা যেটুকু করেছেন সফল হয়নি, তার মূল কারণ গ্রহগত অবস্থান। বর্তমানে শেখ হাসিনার সপ্তম ঘরে মঙ্গল রয়েছেন, সাহস পরাক্রম বাড়বে, রাগ জিদও বাড়বে। পঞ্চম ঘরে রাহু, ষষ্ঠ ঘরে শনি। ষষ্ঠ ঘর হচ্ছে রোগ ঋণ শত্রুর ঘর। হাসিনার তো শত্রু আছে, থাকবে, এটাই স্বাভাবিক। বৃহস্পতি একটি ভালো গ্রহ, শেখ হাসিনার ভাগ্যস্থানে ছিলেন, বর্তমানে দশম ঘরে আছেন, এটি কর্মস্থান আমরা বলতে পারি। ভাগ্যস্থান নবম ঘরকে বলা হয়, দশম ঘরকেও ভাগ্যস্থান কর্মস্থান বলা হয়। বৃহস্পতি শুভ ফল দেবেন।
দর্শক, আপনাদের অনেকে আমাকে বারবার ফোন করেন, জিজ্ঞেস করেন, মেসেজ দেন কবে ভিডিও দেবেন, আওয়ামী লীগের কি হবে, নেত্রী কবে আসবে। রোজ রোজ গ্রহগত অবস্থান পরিবর্তন হয় না। আমি ইচ্ছা করলেও প্রতিদিন আপনাদেরকে আওয়ামী লীগ বা শেখ হাসিনার সম্পর্কে নতুন নতুন খবর দেওয়া আমার পক্ষে সম্ভব না। যা হোক, বর্তমানে শেখ হাসিনার গ্রহগত অবস্থান কিছুটা ভালো। 2026 সালে ষষ্ঠ গৃহে শনি ছাড়া বাকি নবম গ্রহের 8টি গ্রহই তার স্থান পরিবর্তন করবেন। সুতরাং হাসিনার ভাগ্যের চাকা ঘুরে যাবে। আপনারা আবার ভুল বুঝবেন না, শেখ হাসিনা প্রধানমন্ত্রী হবেন আমি একথা বলছি না। বর্তমান যে পরিস্থিতিতে আছেন তার থেকে আস্তে আস্তে ভালোর দিকে শেখ হাসিনা ও আওয়ামী লীগ আসবেন। আওয়ামী লীগের বেশিরভাগ নেতাকর্মীরাই বিদেশে চলে গিয়েছেন, নেতৃত্বহীনতায় আওয়ামী লীগ ভুগছে। মাঠ পর্যায়ে কিছু নেতাকর্মী আছেন বা তারা যেটুকু কর্মসূচি দিচ্ছেন সফল হচ্ছে না। মাঝে মাঝে রাস্তায় নামছেন, ঝটিকা মিছিল করছেন, পুলিশ তাড়া দিচ্ছেন, ধরে নিয়ে যাচ্ছেন, এমনই একটি অবস্থা। এই অবস্থার পরিবর্তন সামনে আমরা দেখতে পাব। 2 মাস 10 দিন আছে, 2025 সাল সুখে দুঃখে শেষ হয়ে যাবে। এটি মঙ্গলের বছর ছিল। আমার অন্য অন্য ভিডিওতে বলেছি মঙ্গল খুব শুভ গ্রহ নয়, ভালো ফলাফল দেয় না। যুদ্ধ, অগ্নিকাণ্ড এ সকলের কারক হচ্ছে মঙ্গল গ্রহ। বাংলাদেশে প্রচুর অগ্নিকাণ্ড হয়েছে, আপনারা দেখেছেন, প্রচুর আন্দোলন হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসার পরপর আনসার বাহিনীরা সচিবালয় ঘেরাও দিলেন, তারপর থেকে শিক্ষক আন্দোলন, বর্তমানেও কিছু কিছু শিক্ষকদের আন্দোলন চলছে। এগুলি মঙ্গলের কারণে 26 সালে এগুলির থেকে বাংলাদেশ বেরিয়ে আসবে। শেখ হাসিনাকে একটি কথা আমি আগেও বলেছিলাম, আজকেও বলবো, তার বিকল্প খোঁজার জন্যে। আওয়ামী লীগের মধ্যেও কিছুটা দ্বিমত তৈরি হয়ে গেছে। 15-16 বছর ক্ষমতায় থাকার পরে আওয়ামী লীগের করুণ পরিণতি আওয়ামী লীগের কোনো নেতাকর্মী মেনে নিতে পারছেন না। সামান্য কয়েকজন নেতার ভুল বুদ্ধি পরামর্শে শেখ হাসিনা সঠিক অবস্থান জানতেন না, দেশের সঠিক পরিস্থিতি তাকে অবগত করা হয়নি, যে কারণে এই পতনটি সংগঠিত হয়েছে। তার সঙ্গে ছিল গ্রহগত অবস্থান।
বর্তমানে দর্শক শ্রোতা, আপনারা লক্ষ্য করেছেন দেশে বিদেশের আওয়ামী লীগের উপরে কিছু মানুষের মনোভাব পরিবর্তন হয়েছে। বাংলাদেশের অনেক রাজনৈতিক দলই এখন বলছেন যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া উচিত। তাদের বিচার হচ্ছে হোক, অপরাধীদের বিচার হবে, এর জন্য পুরো আওয়ামী লীগকে নিষিদ্ধ করা বা আওয়ামী লীগের কার্যকলাপ নিষিদ্ধ স্থগিত করা, এগুলি খুব গ্রহণযোগ্য মনে হচ্ছে না। বাংলাদেশের রাজনৈতিক দলগুলি দেখেছেন ছাত্রনেতারা যথেষ্ট অপকর্ম করেছেন, তারা জনগণকে ধোঁকা দিয়েছেন। এরা ক্ষমতায় গেলে কি হবে সে তো বলার বাকি রাখে না। ক্ষমতায় যাওয়ার আগেই একেবারে মন্ত্রী মিনিস্টারদের মতন আচরণ করেছেন, লুটপাট করেছেন। এইভাবেই জনগণের দৃষ্টিভঙ্গি বৈষম্য বিপ্লবী বা বৈষম্য বিপ্লবের ছাত্র আন্দোলন থেকে কিছুটা সরে এসেছে। আওয়ামী লীগের জন্য তাদের মনে কিছুটা জায়গা তৈরি হয়েছে। বিশ্বে গণতান্ত্রিক রাষ্ট্রগুলিও আওয়ামী লীগের পক্ষে কথা বলা শুরু করেছেন, ইউনূসকে চাপে রেখেছেন, আওয়ামী লীগকে নির্বাচন করার পরামর্শ তারা দিচ্ছেন। তারা চান সব দলের অংশগ্রহণে একটি অংশগ্রহণমূলক জাতীয় সংসদ নির্বাচন, যেটি 2026 সালে ফেব্রুয়ারি মাসে ইউনূস সাহেব দিয়েছেন, ওয়াদা রেখেছেন তিনি, ফেব্রুয়ারি মাসেই নির্বাচন হবে। বিশ্ববাসীর চাপের মুখে হয়তো পরিস্থিতি কিছুটা পরিবর্তন হতে পারে। আমরা ডিসেম্বর মাস পর্যন্ত আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হয় দেখার জন্য অপেক্ষা করব, তারপরেই সঠিকভাবে আমরা সিদ্ধান্ত নিতে পারব। গ্রহগত অবস্থান তো আছেই, শুধু গ্রহগত অবস্থানের ওপরেই সব কিছু হয় না। আমি একজনের ভাগ্য গণনা করে বললাম যে আপনার হাতে অনেক টাকা পয়সা হবে 26 সালে, আর উনি 26 সালে ঘরে বসে বসে ঘুমালেন, তাহলে গ্রহের শুভ ফল পাওয়া যাবে না। গ্রহের যখন সহায়তা থাকে তখন কম পরিশ্রমে সুফল পাওয়া যায়। গ্রহ যখন অশুভ পরিস্থিতিতে থাকেন তখন মানুষের দুঃখ কষ্ট বেড়ে যায়, কঠোর পরিশ্রম করতে হয়। আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আপনাদের সকলকে ধন্যবাদ।